আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাটোজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকে টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঈশ্বরদি থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলা বলে দেই আপনি ঈশ্বরদি থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ঢাকা কমিউটার ঢাকা কমিউটার ট্রেনটি ঈশ্বরদি থেকে ছাড়বে ভোর পাঁচটায় এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল দশটা সাতাইশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই 哎。Okay. এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি ঈশ্বরদি থেকে ছাড়বে দুপুর একটা পঁচিশ মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা বত্রিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ঈশ্বরদি থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানা তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন